আপনারা কয়জন আছেন? কয়জন আর কেউ আছেন? এই জায়গায় খাবার দিবেন? আরে শুনেন, আপনি খাবেন কি?
হ্যাঁ, ওনারে ওনার খবর দেবে।
গরু গোশ, গরু গোশ, গরু গোশ খাবেন আর দুই প্লেট ভাত পারবেন তো? শুনেন, আপনাকে কারো টাকা দিতে পারবো না, আপনি ভাত খাবেন পেট ভরে, মাংস পোলাও যা আছে সব কিছু খাবেন, সব টাকা আমি দিব, কিন্তু কাউরে একটা টাকা দিতে পারবো না।
ভাত খাবো। ঠিক আছে।
এই ভাত খাওয়ার কথা বলে অনেকে টাকা নিয়ে যায়, টাকা কিন্তু দিতে পারবো না।
না না না, যাবো না।
ভাত খাবেন, রাজি আছেন? আপনার কয়জন? হ্যাঁ কয়জন আর কেউ আছেন? এদিকে আসেন।
হ্যাঁ পাগল,
খাবেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে উঠে আসেন, এদিকে আসুন, এদিকে আসুন।
ও ঢুকতে যায় না ভিতরে। ওর পাঁচটা দিলে কিন্তু বেশি খাবে।
এই জায়গায় জায়গা দিলে খাইতে পারবেন?
পারবে পারবে,
এদিক এদিক ঘুরো। এই জায়গা দিলে ভাত খাইতে পারবেন? হ্যাঁ ও ভাই, এরা কি খাবার দিবেন? শুধু টাকা দিয়ে দেয়, খাবার দিবেন? টাকা দিয়ে গেলে খাবার দিবেন?
দেবে না দেবে না।
হ্যাঁ আচ্ছা, আপনারা কয়জন আছেন?
তিনজন তিনজন।
কয়জন? অনেকে এই কথা বলে টাকা নেয়, কিন্তু কাউরে টাকা দেবো না, যা খাবে খাবে। কারণ তিনজন কি কি খাবেন বলেন? ডিজাইন দিয়ে চলে যাচ্ছে। গরু গোশ, গরু গোশ খাবেন, গরুর গোশ তো খাবেন তো, টাকা কিন্তু দেবো না ভাই।
হ্যাঁ,
দোকানদার ভাই এদিকে আসেন, আপনি কেন
এরা জানে, এরা জানে যে আমার কিছু টাকা নেই,
না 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 না, খাবার কথা বলে টাকা নেয়, উনি খায় না।
টাকা কিনেছি
অনেকে এটা ব্যবসা করে, কিন্তু যদি খান তাহলে কিন্তু টাকা ফেরত দিতে পারবেন না, দিলে কিন্তু আপনি দিনা থাকবেন। গরু মাংস কিছু ভাত খাবেন কয় প্লেট করে?
দুই প্লেট খাবো।
হ্যাঁ দুই প্লেট, দুই প্লেট করে সবাই। এখানে কয়জন? আপনার কয়জন? হ্যাঁ চারজন। কয় টাকা বেজায়?
কত?
পরে এক পিস টাকা ফেরত নিতে হবে না কিন্তু।
তা ঠিক আছে, ভাত খাবো ভাত খাবো।
এক পিস করে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আটো আটো।
শুনেন কত হিসেব ভাই, কারো টাকা দিলে কিন্তু আপনি দিনা থাকবেন।
আচ্ছা দেবে না, এক কিছু গোল যাবে করতে।
এক পিস করে গোশ খাবেন সবাই, দুই প্লেট করে ভাত, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কত হয়েছে? চারজনের
হ্যাঁ বাবুরে দেবে না, কইতে দেবে না,
শুনেন, আমরা কারো টাকা দিতে পারবো না, ভাত খাবে। ওকে।
দেবে না।
দর্শক বন্ধুরা, এরা অনেকে আছে এই কথা বলে টাকা নিয়ে যায়, টাকা নিয়ে তারা ভাত খায় না। ভাতের কথা বললে তো অনেকে আমরা বেশি টাকা দিই। তা বন্ধুরা, আপনারা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এইভাবে কেউ টাকা দিবেন না।
এই টাকা কম।
প্রয়োজন হয় তাদেরকে এনে এনে আপনারা তাদেরকে ভাত খাওয়াবেন। আর একটা কথা বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে মানুষ দেখতে পারে, আমাদের মতো এরকম কাজ আরও অনেক উদ্যোগ নিতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট। এ এই যে কি আপনার বাচ্চা, বাচ্চারা খাবেন? আচ্ছা বাচ্চা, এ ভাই বাচ্চা তুমি কত? বাচ্চা তো এক এক প্লেট ভাত খাবে আর মাংস খাবে তো।
ঠিক আছে, আর আমাকে
ওই ভাই শুনেন একটা কথা বলি, আমরা তো আমরা তো এরকম টাকা ফেরত দিয়ে না, আপনি কিন্তু আপনি কিনে থাকবেন। ও ভাই, এই যে একজন লোক আছে, দেই এদিকে আসেন, দেই।
আমায় দেবে না, আমার কপাল খারাপ।
ওঠো ওঠো ওঠো, এই জায়গা খাবার দিবেন। রে শুনেন, আপনি খাবেন কি? গরু গোশ, গরু গোশ, গরু গোশ খাবেন আর দুই প্লেট ভাত পারবেন তো? আচ্ছা, এর আর এর বিল কি রাখছেন? এর এর টাকা রাখছেন না? ওকে ওকে, ঠিক আছে। টাকা জানি নিয়েন না, খাইয়ে তারা যাবেন, ঠিক আছে?
আপু আপু আমাকে এক পিসের গোশ দিয়ে যান, এক দুই পিসের গোশ।
ওকে, টাকা যদি দশ টাকা করে দিতাম ওটা তো নিতেন।
না, টাকা নেবো না, ভাত খাবো।
তাহলে হ্যাঁ, ভাত খান।
টাকা আমাকে হবে না তো। শহরে বাকি
আচ্ছা এদিকে আসেন, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাসা কোথায়?
বাসা আমার রাস্তাঘাট, আমার থাকারও জায়গা নেই।
আপনার কোনো ইয়ে আছে? বিকাশ নাম্বার আছে?
না।
বিকাশ নাম্বার থাকলে ভিডিওতে দিতাম, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতো। একবার এই ভিক্ষে করা লাগতো না, এক রাইতে যে টাকা ঢুকতো আপনি রাতারাত খুঁজে পাইতেন। অনেকে আছে আপনার হেল্প করতো। বন্ধুরা দেখেন, এক মিনিট, আপনারা আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করব। ভিডিও করতেছি কেন? এই টাকা দিয়ে যাতে আমি আরো একশো জন মানুষকে খাইতে পারি। এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। কতজন মানুষ মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন এই ভিডিওতেই আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।